লক্ষ্মীপুরের ডিসি যদি মন্নান ভাইয়ের নাম ধরি কয়, লক্ষ্মীপুরের মধ্যে মন্নান ভাই তো বালা মানুষ হয় না, এ মিয়া মনে হয় মনে মনে বেজার। শিক্ষক যদি ক্লাসের মধ্যে ছাত্রের প্রশংসা করে, ছাত্র এটা মনে মনে খুশি হয় না? একজন মানুষের মুখ থেকে প্রশংসা শুনে যদি আপনি খুশি হন, তাহলে যিনি এই কুল কায়নাতের মালিক, যিনি সব কিছুর মালিক, সেই আল্লাহ নিজে যদি আপনার প্রশংসা করে, আপনি কি খুশি হওয়ার দরকার আছে না ভাই? দুনিয়ার সর্বশ্রেষ্ঠ কিতাব, সব জামানার সেরা কিতাব, সবার চাইতে সর্বোচ্চ কিতাব কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলা শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি। তোমাদের চাইতে আর কোন জাতির মর্যাদা এই দুনিয়ার ভিতরে হয় নাই, হচ্ছে না, হতে পারে না। সুবহানাল্লাহ। আমাদের মর্যাদা বাড়াই দিছে কে? জোরে বলেন। আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা আমাদের মর্যাদাই বুঝি না, তার কারণে আমরা ওই আছে আরই চলে আরই, মানে মানে হেমিয়া নিজের দামে বুঝেন। কথা বুঝেন নাই? শিক্ষক যদি ক্লাসের মধ্যে ছাত্রের প্রশংসা করে, ছাত্র এটা মনে মনে খুশি হয় না? কথা বলেন, খুশি হয় কি না? এর চাইতে বেশি খুশি হয় যদি কোনো জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যানে বলে, হ্যাঁ অমুক ভালো মানুষ, এতে আরো খুশি। লক্ষ্মীপুরের ডিসি যদি মন্নান ভাইয়ের নাম ধরি কয়, লক্ষ্মীপুরের মধ্যে মন্নান ভাই তো ভালো মানুষ হয় না, এ মিয়া মনে হয় মনে মনে বেজার। বেজার না খুশি? কথা বলেন। আর মিয়া ফার্ম দিলে আমরা বুঝি আর না বুঝি, অনেক সময় আমরা যে প্রশংসা করি একটু ফার্ম পট্টি দেয়, যদিও আমরা বুঝি এটা ফার্ম পট্টি, কিন্তু মনে মনে একখানা হইলেও আমরা খুশি হই। কি বল, ঠিক না? যদি লক্ষ্মীপুর জেলার ডিসি আপনার প্রশংসা হলে আপনি একটু খুশি হন, উনি তো একজন মানুষ, তার পদ পদবীর কারণে লক্ষ্মীপুরের সে একজন প্রশাসক, তার পদ পদবীর কারণে যদি তার মুখ দিয়া, উনি তো প্রশাসক, মালিক নয়, ওনার যে ক্ষমতা কয়দিন পরে আবার চলেও যাইতে পারে। একজন মানুষের মুখ থেকে প্রশংসা শুনে যদি আপনি খুশি হন, তাহলে যিনি এই কুল কায়নাতের মালিক, যিনি সব কিছুর মালিক, সেই আল্লাহ নিজে যদি আপনার প্রশংসা করে, আপনি কি খুশি হওয়ার দরকার আছে না ভাই? খুশি হইলে কি কাজ কি মানুষ কমাই দেয় না আরো বাড়াই দেয়? তা উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমার প্রশংসা করল, আল্লাহ তাআলা আপনার প্রশংসা করলো, তাহলে আল্লাহ যে আপনার প্রশংসা করছে, ওই প্রশংসা অনুযায়ী আপনি কি আল্লাহর যে হক ওই হক আদায় করছেন? আপনি যাই বুট বাদাম খান, ওই চান, এতারা এই উম্মতের মধ্যে নাই মনে হয়, আসেনি? আল্লাহ এই প্রশংসার ভিত্তিতে এতারাও অত আছে, এতারা বুট বাদাম খায়, আল্লাহ এটার লাইনে তাকে প্রশংসা করছে। শ্রেষ্ঠ জাতি আল্লাহ তাআলা বলছেন কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, সারা পৃথিবীর মধ্যে লক্ষাধিক নবীর মধ্যে যত উম্মত, যত গোত্র, যত কাউম এসেছে, সব কাউম থেকে বাছাই করে, সব কাউম থেকে নির্বাচিত করে, সব উম্মত থেকে নির্বাচিত করে আমি আল্লাহ আমার পেয়ারা নবী বিশ্ব নবীর উম্মত হিসাবে আমি আল্লাহ তোমাদেরকে পছন্দ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে আমাদেরকে অন্য নবীর উম্মত বানাইতে পারতেন না? কথা বলেন, পারতেন না? তিনি আমাদের মর্যাদা এত বাড়িয়ে দিলেন, যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি নবীদেরও নবী, যার সুপারিশ ছাড়া কোন নবীও আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহ দয়া করে, মায়া করে, আমাদের প্রতি করুণা করে আল্লাহ আমাকে আপনাকে সেই নবীর উম্মত বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমাদের মর্যাদা আমরাই বুঝি না। উখরিজাত লিন্নাস, আল্লাহ বলছেন মানুষদের থেকে তোমাদেরকে আমি আল্লাহ বের করছি, টোগাই টোগাই খুঁজি খুঁজি নির্বাচিত করেছি। সব উম্মতের কাজ ছিল দুইটা একটা, আর তোমাদের কাজ হইছে দুইটা। তোমাদেরকে এমনি বাছাই করি নাই, তোমাদের মর্যাদা এমনি বাড়াইয়া দেই নাই। মর্যাদা যদি আল্লাহ বাড়াই দেয় ভাই, দুনিয়ার মানুষ কেউ কমাইতে পারেনি ভাই। কথা কন সাই কন সাই। আল্লাহ যদি মর্যাদা বাড়াইয়া দেয়, দুনিয়ার কোনো মানুষ তার মর্যাদা কমাতে পারে? আরবের কাফেররা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম শুনলে দুরূদ পড়া লাগে, জানেননি এটা? হানাফি মাযহাব মোতাবেক একবার দুরূদ পড়া ওয়াজিব, পরবর্তী যতবার শুনবে সুন্নাহ। ইমাম শাফি বলছে না, আমার নবীর মর্যাদা এত কম না, যতবার নবীর নাম শুনবে ততবার দুরূদ পড়া ওয়াজিব। সুবহানাল্লাহ। আরবের কাফেররা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা তারা বাড়তে দেবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্মানিত হবে এটা তারা সহ্য করতে পারে না, যার কারণে নানাভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মানকে প্রতিহত করার জন্য, রাসূলুল্লাহকে অপমানিত করার জন্য, লাঞ্ছিত করার জন্য তারা নানানভাবে চেষ্টা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। ও নবী, আরবের মানুষেরা, আরবের কাফেরগুলি আপনার সম্মানকে নিচু করতে চায়, আর আমি আরশের মালিক আল্লাহ ঘোষণা দিচ্ছি, আমি আপনার সম্মানকে উপরে উঠাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। আরবের কাফেররা চাইছে আপনার নামটা মুছে দিতে। আরবের কাফেররা চাইছে যে আপনার ছেলে মরে গেছে, আপনার ছেলে মরে যাওয়ার সাথে সাথে আপনার বংশ নির্বংশ হয়ে যাবে, আপনি আবতার হয়ে যাবেন, নির্বংশ হয়ে যাবেন। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর নাম যত জায়গায় নেওয়া হবে, আমি আল্লাহর নাম নেওয়ার পরে আপনি মুহাম্মাদের নাম নেওয়া হবে, আমি আল্লাহ গ্যারান্টি দিয়েছি। সুবহান।